স্বাভাবিক হচ্ছে রাজধানীর থানা পুলিশের কার্যক্রম। শুক্রবার সকালে বাংলাদেশ সেনাবাহিনীর নিরাপত্তায় শুরু হয়েছে তেজগাঁ থানা সহ বেশ কিছু থানার সেবা কার্যক্রম। জরুরি সেবা নিতে এসেছেন অনেকেই। দেশের নিরাপত্তার স্বার্থে সহিংসতা এড়িয়ে পুলিশকে সহযোগিতা করতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন পুলিশ ও সেনা কর্মকর্তারা। সকাল থেকে রাজধানী ঢাকার প্রায় উনত্রিশটি থানার কার্যক্রম শুরু করেছেন পুলিশ সদস্যরা। বিস্তারিত সর্দার রাজীবের প্রতিবেদনে।
ছাত্র জনতার আন্দোলনের মুখে সরকার পতনের পর ভেঙে পড়ে সারা দেশের পুলিশিং কার্যক্রম। জীবন বাঁচাতে অনেকেই পালিয়ে যান কর্মস্থল থেকে, আবার যারাও বা কর্মস্থলে ছিলেন তারাও ছিলেন আতঙ্কে। তবে সেনাবাহিনীর নেতৃত্বে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করায় কর্মস্থলে ফিরতে শুরু করেছেন পুলিশ সদস্যরা। শুক্রবার সকাল দশটায় সেনাবাহিনীর নিরাপত্তায় শুরু হয় তেজগাঁও থানার সেবা কার্যক্রম।
আমাদেরকে পুলিশকে আগে বাঁচাইতে হবে, তাদেরকে রিফর্ম করে নতুন করে কাজ করার জন্য তাদেরকে সেভ করাটা আমার অত্যন্ত জরুরি। এছাড়া ওই থানার ভেতরে ব্যাপক মানে অনেক অস্ত্র রয়েছে, যদি এগুলো সন্ত্রাসীদের কাছে চলে যেত তাহলে এটা আমাদের নিরাপত্তার জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যেত।
এ সময় পুলিশকে কাজের উপযোগী করে তোলার আহ্বান জানান পুলিশ কর্মকর্তারা।
আপনারা পুলিশের দোষ ত্রুটি এটা ক্ষমা সুন্দরভাবে দেখেন, কারণ এই থানা আপনাদের, পুলিশও আপনাদের, পুলিশ আপনাদের খুবই প্রয়োজন। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে আপনাদের নাগরিক জীবন কিভাবে ব্যাহত হয়েছে পুলিশের অভাবে।
এছাড়াও সেনাবাহিনীর কঠোর নিরাপত্তায় গুলশান, শাহবাগ ও রমনা থানা সহ ঢাকা মেট্রোপলিটনের অনেক থানার কার্যক্রম স্বাভাবিক হতে শুরু করেছে। তবে এগারো দফা দাবিতে এখনও চলছে পুলিশের অধস্তন কর্মকর্তাদের কর্মবিরতি।
ও যাওয়া আসার পথে হামলার শিকার হচ্ছে, যে কারণে আমরা এত ভীত ছিলাম। সেনাবাহিনীর কারণেই আমরা প্রাণবন্ত হয়েছি। আজকে থেকে আমরা থানায় সবাই, আমার অফিসার ফোর্স সব যোগদান করেছে।
মানবতা পুলিশের ইতিহাস থাকা সত্ত্বেও বাংলাদেশ পুলিশ আজকে সবার চোখে ঘৃণার পাত্র। এর জন্য দায়ী বাংলাদেশ পুলিশের সিস্টেম।
আর কোনো অপরাজনীতির শিকার না হয়ে প্রজাতন্ত্রের সেবক হিসেবে কাজ করতে চান পুলিশ সদস্যরা। Sardar Rajib, Bangla T V, Dhaka.